নমস্কার বন্ধুরা, আমি পাপাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে অনেক দিন পর আবার একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। এই কদিন ভিডিও দিতে পারিনি কারণ আমাদের একটু প্রবলেম ছিল, তো এখন প্রবলেম মিটিয়ে নতুন একটা ভিডিও করছি বন্ধুরা, ভালো করে দেখে নিন। প্রথমেই দেখাচ্ছি আজকে একটা বাচ্চার লট, ঠিক আছে? এই কারণের জন্য প্রথমে দেখানো, কারণ অনেকে বাচ্চা পায়রা খোঁজেন, তো যাদের আগ্রহ বেশি তারা যোগাযোগ করুন। পাঁচশো টাকা করে পার পিস, এখানে টোটাল ছ পিস বাচ্চা আছে, ঠিক আছে? দুটো আন্ধ্রা বাচ্চা আছে, তিনটে টিপলারের মধ্যে বাচ্চা আছে, একটা মালবাই বাচ্চা আছে, ঠিক আছে? টোটাল ছটা বাচ্চা এখানে আছে, ছটা একদম কনফার্ম হাই ফ্লাইং পায়রা বন্ধুরা। একটা পায়রা এর মধ্যে শুধু ডানা কাটা আছে, যেহেতু আট পরে ছিল, তো যার মালিক যার সেই ডানা কেটে দিয়েছে পায়রার, তো বাকি যকটা পায়রা আছে সব কিন্তু ডানা বাঁধা, একদম ওড়ানোর জন্য রেডি। ধরে ধরে দেখাচ্ছি, দেখুন মালবাইটা দেখালাম। এবার দেখুন আন্ধ্রা একটা বাচ্চা ফুলসিরা, ঠিক আছে, একদম সেট আছে বন্ধুরা, নর্মাদি আছে আন্ধ্রা পেয়ার বাচ্চা পেয়ারটা, আর যেটা মালবাই আছে ওটা মাদি আছে, আর বাকি যে তিনটে বাচ্চা দেখছেন তিনটেই মাদি বাচ্চা, মানে বলতে পারেন ছটা বাচ্চার মধ্যে একটা নর পাঁচটা মাদি। ওকে, ভালো করে দেখে নিন, মাদি পায়রা খোঁজে অনেকে, লাইটে একটু ডিস্টার্ব হচ্ছে তো ওটা একটু মানিয়ে নেবেন। দেখুন টোটাল এখানে ছ পিস বাচ্চা আছে, পাঁচশো টাকা করে পিস। আবার একটা কথা বলে দিচ্ছি, সিঙ্গেল কিন্তু হবে না, ঠিক আছে? আপনাদেরকে ছটা পায়রা একসাথে নিতে হবে, দাম রেখেছি পাঁচশো টাকা করে পিস। আমি কম সম অবশ্যই কিছু করে দেবো, খুব সামান্য, বাট প্রতি কটা পায়রা কিন্তু ওরা গ্যারেন্টি, ওই জন্য ডানা বাঁধা আছে। এবার দেখুন এক পেয়ার সবুজ চটিয়াল সবুজ, ঠিক আছে? ভালো করে শখ করুন বন্ধুরা, একদম সেট জোড়া, সেই জন্য আমি ভেতরে ছেড়ে দেখাচ্ছি, বাইরে ছাড়লে বুঝতে পারতেন না, তাহলে পায়রাগুলো ভয় পেত। দাম রেখেছি কিন্তু বন্ধুরা ষোলোশো টাকা, ভালো করে দেখে নিন, একদম সেট জোড়া, লালি সবুজ চটিয়াল নর, তার সাথে একটা শাক সবুজ চটিয়াল মাদি, ভালো করে শখ করুন বন্ধুরা, দারুণ কোয়ালিটির মধ্যে রেখেছি, দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি, একদম চটিয়াল বাচ্চা পড়বে কনফার্ম, আর একদম হাই ফ্লাইং পেয়ার বন্ধুরা। চোখের শখ করুন, ওল্ড জেনারেশনের নর, তার সাথে একটা মাদি, ভালো করে দেখে নিন চোখের কোয়ালিটি। এবার দেখুন বন্ধুরা একটা কালদুম লাইন পেয়ার, দাম রেখেছি ষোলোশো টাকা বন্ধুরা। নরটা ফ্রেশ কালদুম আছে, বুকে কয়েকটা সামান্য ছিট, আর মাদিটার মাত্র দুটো লেজ কালো। এবার অনেকে বলতে পারেন যে দুটো লেজ কালো তাহলে কালদুম লাইন কেন? কারণ এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আর এদের প্রতিটা বাচ্চা কিন্তু কালদুমাই হয়। আমি ভিডিওতে আগেও বলেছি, এর আগের দিনের পায়রা তো ভিডিওতে বলেছিলাম, তো সেখানে তাদের গেট আপ বা কোয়ালিটিটা বোঝা যাচ্ছিলো না, সেজন্য আমি ছেড়ে একটা নতুন ভিডিও করলাম। যার পছন্দ হবে যোগাযোগ করবেন। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। একদম কিন্তু ডিম বাচ্চা গ্যারেন্টি, ডিম বাচ্চা করা রানিং পায়রা, যারা চিনবেন তারা কিন্তু অবশ্যই দেখে এই পায়রা কিনবেন। চোখের শখ করুন, চোখ কিন্তু এদের আরও ডিপ, আলোর ক্ষেত্রে হয়তো বোঝা যাচ্ছে না। এবার দেখুন একটা সড়কবাজির পেয়ার, অনেকে আমাকে সড়কবাজির পেয়ারের কথা বলছিলেন, তো যারা যারা কমেন্ট করতেন তারা আজকে অবশ্যই দেখবেন এক পেয়ার সড়কবাজি। আর মুখের কথা তো হয় না বন্ধুরা, তো আমি এটা উড়িয়ে দেখাতে পারবো না যেহেতু আমার কালেকশন করা পায়রা, সেই জন্য আমি কিন্তু এই পায়রাগুলো ডানা মানে ধাড়ি পায়রা, তবুও আমি ডানা কাটিনি, ডানা বেঁধে রেখেছি এই কারণের জন্য যে আপনারা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেটিং করবেন, ওড়াবেন, উড়িয়ে আমাদের ইউটিউবের এই ভিডিওর কমেন্টেই এসে তারপর রিপ্লাই দেবেন যে সড়কবাজি মেরেছে কি মারেনি, ঠিক আছে?
নীলা সবুজ নর, তার সাথে শাক সবুজ মাদি, একদম দুটো সড়কবাজি কনফার্ম বন্ধুরা, ঠিক আছে। তো আমি আবারও বলছি সড়কবাজি কনফার্ম, দাম রেখেছি পনেরোশো টাকা ফিক্স দাম। ফিক্স মানে অনেকে আপনারা ভাবেন যে হয়তো আমি বাড়িয়ে বলি তারপরে ফিক্সের থেকেও কমাই, বাট ফিক্স এর মানে হচ্ছে দেওয়ার দাম বন্ধুরা আমাদের, কারণ আমাদেরও দাম দিয়ে এই জোড়াটা কিনতে হয়েছে। সড়কবাজি কনফার্ম জোড়া, গম ঠোঁটের মধ্যে আছে, চোখের কোয়ালিটি দেখে নিন, ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। এবার দেখুন এক পেয়ার মালবাই রাজেনওয়ালের ব্রিড, এখানে নরটা আমাদের কালেকশন করা আর মাদিটা আমাদের বাড়ির, ঠিক আছে। দুটো পাঠ্ঠা পায়রা, খুব একটা ধাড়ি না, দেখে নিন। যেটা গায়ে পুরো কালার করা আছে ওটা মাদি পায়রা, ওটা আমাদের বাড়ির পায়রা, পায়ের ট্যাগ লাগানো আছে আমাদের নামে। ওরা কিন্তু পায়রাটা বন্ধুরা এখনও আমি ছয় প্লাস ওড়াচ্ছি। এবার অনেকে বিশ্বাস করবেন না, ভাববেন যে ছয় প্লাস ওড়াচ্ছে বিক্রি করে দিচ্ছে কেন। মেন কথা কি যে নটটা সিঙ্গেল বিক্রি হওয়ার চাপ আছে, যেহেতু নর পায়রা সিঙ্গেল বিক্রি করার চাপ আছে, সেই জন্য আমি এর সাথে মাদিটা অ্যাটাচ করে দিয়েছি, যাতে জোড়াটা আপনারা নিন, নিয়ে মন খুশি করে ওড়ান, প্লাস যদি ডিম বাচ্চা করতে চান তো ডিম বাচ্চা করুন, ওকে। এবার দেখুন একটা মুন্ডি সাদা জিরিয়া নর, দাম রেখেছি বারোশো টাকা। এবার অনেকে বলবেন যে বারোশো টাকার মধ্যে কী গেট আপ আছে পায়রা যে বারোশো টাকা দাম। তো আমি আবার বলে দিই, এটা কিন্তু ডিপ চোখের কালোদানা পায়রা বন্ধুরা, একদম ডিপ কালোদানা চোখের যে পায়রা হয় সেই পায়রা। আমি চোখ দেখিয়ে দিচ্ছি, চোখ দেখে নিন, তার আগে ওভারঅল স্ট্যান্ডিং দেখলেন, যেমনই পাঞ্জার মধ্যে আছে নটটা, চোখের কোয়ালিটি শখ করুন বন্ধুরা, আর দামের সাথে মিলিয়ে নিন, দামের তুলনায় কিন্তু পায়রা খুব বেশি ভালো কোয়ালিটির পাচ্ছেন। এবার দেখুন একটা সিঙ্গেল ফুলসিরা নর, সিঙ্গেল ফুলসিরা নর ম্যাড্রাস পায়রা, বড় মাথার পায়রা, যারা খোঁজেন জেনারেশন করার জন্য পায়রা রাখতে চান ভালো ম্যাড্রাস পায়রা, তবে অবশ্যই নিতে পারেন। গায়ের কালার দেখে নেবেন না বন্ধুরা যে ফুলসিরা পায়রা মানে ভালো, তো এটা ব্যাপার না, পায়রার ওভারঅল কোয়ালিটি শখ করুন। ব্লু ঠোঁটের মধ্যে আছে বন্ধুরা ম্যাড্রাস পায়রা, কত বড় মাথা দেখুন, চওড়া মাথার পায়রা, জেনারেশন করার জন্য পারফেক্ট। এগুলো এটাকে এখনও মোটামুটি অনেক জেনারেশন ভেঙে আপনারা চালাতে পারবেন। এর বাচ্চা কিন্তু নো ডাউট খুব ভালো উঠবে, ডিম বাচ্চা একদম কনফার্ম পায়রার, ওকে। ভালো করে যদি মাদি থাকে বাড়িতে ম্যাড্রাস পায়রা তো অবশ্যই নিতে পারেন, নিয়ে গিয়ে জোড়া দিতে পারেন। চোখের কোয়ালিটি শখ করুন, ঠোঁট, হেড শেপ, হেডলাইন দেখে নিন ভালো করে। এবার দেখুন আজকের ভিডিওর লাস্ট একটা মাদি, দাম রেখেছি আটশো টাকা ফিক্স। আগের দিন রেখেছিলাম হাজার টাকায় ডাবলুক মাদি, তো আটশো টাকাটা হচ্ছে আমার দেওয়ার দাম, তো আমি দেওয়ার দামটা লিখেই আজকে দিলাম, ওকে। মাত্র আটশো টাকা, লেস সাদা আবলুক মাদি, পাঠ্ঠা পায়রা দশ পর সবাই ক্লিয়ার করেছে, তো আমি ডিম বাচ্চার কোনো রকম গ্যারেন্টি দেবো না। যেগুলো বন্ধুরা গ্যারেন্টি দেওয়ার আমি দিয়েছি, যেটা গ্যারেন্টি দেওয়ার না আমি দিলাম না। তো যদি কারোর ভালো লাগে অবশ্যই তলায় দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।